সহিহ মুসলিমের 5150 নম্বর, 58 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 5158 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, কারাগার, আর কাফেরদের জন্য হচ্ছে জান্নাত। অর্থাৎ জান্নাত আর জাহান্নামকে বা জান্নাত আর কাফেরদের জন্য জাহান্নাম মুমিনদের জন্য, আর জান্নাত হচ্ছে কাফেরদের জন্য। এটা উদাহরণ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চাচ্ছেন যে একজন মুমিন যখন চলাফেরা করে, কাজকর্ম করে, হুকুম হাকাম মানতে যায়, তখন সে একটা নির্দিষ্ট সীমারেখার আওতাবদ্ধ থাকে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেভাবে চলতে বলেছেন সেভাবেই সে চলতে হবে, চলতে বাধ্য যদি সে পরকালকে চায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর দুনিয়া সিজনুল মুমিনিন, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা স্বরূপ। অর্থাৎ জেলখানার ভিতরে একজন ব্যক্তি বা কারাগারের ভিতরে একজন ব্যক্তি সে স্বাধীন মতন চলাফেরা করতে পারে না। সে চাইলে যখন ইচ্ছা তখন জেলখানা থেকে বের হতে পারে না, জেলখানা থেকে ঘোরাফেরা করতে পারে না, ইচ্ছা করলেই সে যেখানে সেখানে যেতে পারে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই বুঝিয়েছেন যে একজন মুমিন, একজন জেলখানা বা একজন কারাগারে থাকাকালীন একজন ব্যক্তি যেরকম নিঃস্বাধীনে চলাফেরা করতে পারে না, ঠিক একজন মুমিন ওইভাবে নিঃস্বাধীনে চলাফেরা করতে পারে না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নীতিমালা রয়েছে, যে নিয়ম নীতি রয়েছে, যে বিধান রয়েছে, সেই বিধানের অনুকূলে থেকেই সে চলতে হয়। এটা হচ্ছে তার জন্য উদাহরণস্বরূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আর দুনিয়া সিজনুল মুমিনিন, পাশাপাশি জান্নাতুল কাফিরিন, আর কাফেরদের জন্য হচ্ছে দুনিয়া হচ্ছে জান্নাত স্বরূপ। জান্নাতের মধ্যে যেরকম মানুষ ইচ্ছা করলে যেভাবে ইচ্ছা সেভাবে চলাফেরা করতে পারে, যা ইচ্ছা তাই খেতে পারে, যা ইচ্ছা তাই করতে পারে, ঠিক অনুরূপ এই দুনিয়া হচ্ছে কাফেরদের জন্য। অর্থাৎ কাফের দুনিয়াতে যেভাবে ইচ্ছা সেভাবেই চলতে পারে, যেহেতু সে আল্লাহকে মানে না, আল্লাহর দিনকে মানে না, ইসলামকে মানে না, অতএব তার জন্য সে যেভাবে ইচ্ছা সেভাবে তার জন্য এই দুনিয়াটা হচ্ছে চলার একটি জায়গা। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই এই দুনিয়াতে আমাদেরকে যেন মুমিন হিসেবে কবুল করেন সেই প্রার্থনাই আমরা করছি, যেন আমরা পরকালেই শান্তি পেতে পারি। এরপরে আরেকটি হাদিস আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসটিও বর্ণিত। তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিনি বলছেন যে ধ্বংস ওই ব্যক্তির জন্য যারা টাকা পয়সার পূজারী, ধ্বংস ওই ব্যক্তির জন্য যারা পোশাক আশাকে বিলাসিতা করে, ধ্বংস ওই ব্যক্তির জন্য যাকে দিতে পারলে সে খুশি হয়, না দিলে সে রাগান্বিত হয়। সম্মানিত দিনী ভাইরা, এই হাদিসটি রয়েছে বুখারী এবং মিশকাতে 161 নম্বর হাদিস, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধ্বংস ওই ব্যক্তির জন্য যে টাকা পয়সা পূজারী। অর্থাৎ একজন অভিভাবক আপনার সন্তান যখন আপনাকে টাকা পয়সা দিচ্ছে তখন আপনি ওই সন্তানের প্রতি খুশি থাকেন। ওই সন্তান আপনাকে টাকা পয়সা দিচ্ছে, ওই সন্তানের প্রতি আপনি খুশি থাকেন, যদি ওই সন্তান সলাত সিয়াম আদায় করে না, সলাত আদায় করে না, সিয়াম পালন করে না। আপনি সন্তান যদি বিদেশে থাকে, আপনি একটিবার খবরও নিচ্ছেন না যে আপনার সন্তান সলাত আদায় করছে কিনা, সিয়াম পালন করছে কিনা, ভালো পথে চলছে কিনা, মানুষের সাথে ভালো ব্যবহার করতেছে কিনা, কিংবা আল্লাহর সাথে শরীক করতেছে কিনা, বিদাত করতেছে কিনা, অথবা ওই সন্তান ভুল পথে চলতেছে কিনা, হারাম পথ থেকে টাকা পয়সা ইনকাম করে আপনাকে দিচ্ছে কিনা, এই ব্যাপারে আপনার কোনো তাগিদ নেই, এই ব্যাপারে আপনার কোনো এলাও নেই। আপনি শুধুমাত্র খুশি, সে আপনাকে দিতে পারলে আপনি খুশি, আর যখন না দেয় তখন তার প্রতি আপনি রাগান্বিত হন। যদিও ওই সন্তান কোনো কারণবশত বা বিপদ আপদে পড়ে অথবা কোনো কারণবশত সে আপনাকে টাকা পয়সা দিচ্ছে না, তখন আপনি তার প্রতি অধৈর্য হয়ে তাকে তিরস্কার করছেন, অথচ ওই সন্তান সালাত সিয়াম যাকাত ইত্যাদির মধ্যে রয়েছে। তো দেখা গেছে এরকম অনেক অভিভাবক থাকেন। আবার অনেকে এরকমও থাকেন যে নিজেই অর্থ সম্পদ যদি ইনকাম করতে পারে তাহলে আপনি খুশি থাকেন, আর যদি অর্থ সম্পদ ইনকাম না করতে পারেন তখন আপনি রাগান্বিত হন। আবার অনেক সময় দেখা যাচ্ছে আমাদের ছেলে সন্তানরাও অনেক সময় এরকম যে পিতামাতা তাকে দিতে পারলে সে খুশি, আর না দিতে পারলে সে পিতামাতার প্রতি রাগান্বিত থাকে। অনেক সময় স্বামী তার স্ত্রীর প্রতি, অনেক সময় স্ত্রী তার স্বামীর প্রতি দিতে পারলেই খুশি, না দিতে পারলে রাগান্বিত থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি ধ্বংস, ওই ব্যক্তি ধ্বংস যে যাকে দিতে পারলেই সে খুশি, ওই টাকা পূজারীর ধ্বংস যে শুধু টাকা পয়সা ইনকাম নিয়ে ব্যস্ত থাকে, অথচ তার দুনিয়া দিন এগুলি সব ধ্বংস হয়ে যাচ্ছে, সে একটা বার চিন্তা করছে না। সম্মানিত দিনী ভাইরা, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যেই ব্যক্তি পোশাক আশাকের মধ্যে বিলাসিতা করে, অর্থাৎ তার একটা পোশাক রয়েছে, 10টা পোশাক রয়েছে, আরো পোশাকের প্রয়োজন, আরো পোশাকের প্রয়োজন, একটু হলেই গাড়ি বাড়ি নারী এগুলা নিয়েই সে সব সময় সুখে শান্তি থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো রাসূল সাল্লাম বলছেন যে এমন ব্যক্তির জন্য ধ্বংস। হ্যাঁ, আপনার যেটুকু প্রয়োজন রয়েছে আপনি সেটুকু গ্রহণ করবেন, যেটুকু অর্থ সম্পদের প্রয়োজন রয়েছে হালাল পথে থেকে যদি আপনার হাজার কোটি টাকা ইনকাম হয়, আলহামদুলিল্লাহ বলে যদি আপনি সেই টাকা গ্রহণ করেন তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি অসৎ পথে থেকে যদি আপনি হারাম পথে থেকে যদি আপনি ইনকাম করেন আর এতেই খুশি থাকেন, আর না আসলে যদি অখুশি থাকেন তাহলে আপনার ধ্বংস। রাসূল সাল্লাম এই কথা বলেছেন সহিহ বুখারী এবং মিশকাতের 5101 নম্বর 61 নম্বর হাদিস।
এরপরে 5163 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি তোমাদের জন্য দারিদ্রতাকে ভয় করি না, কিন্তু আমি ভয় করি যে তোমাদের উপর দুনিয়াকে প্রশস্ত করে ধরা হবে, অর্থাৎ তোমাদের সামনে দুনিয়াকে প্রশস্ত করে ধরা হবে, তোমাদের সামনে ফল, তোমাদের সামনে খাদ্য, তোমাদের সামনে পোশাক আশাক, তোমাদের সামনে গাড়ি বাড়ি, নারী, সব কিছু তোমাদের সামনে এইভাবে একেবারে তোমরা হাতের নাগালেই থাকবে, চাইলেই তোমরা পাবে, এমন একটা পরিস্থিতি তোমাদের সামনে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তখন তোমরা প্রতিযোগিতার মধ্যে নেমে যাবে এবং তোমরা ওইভাবেই ফিতনার মধ্যে পড়ে যাবে যেইভাবে বনি ইসরায়েলগণ ফিতনার মধ্যে পড়ে গিয়েছে, এবং ওইভাবে তোমরা ধ্বংস হবে যেভাবে বনি ইসরায়েল ধ্বংস হয়ে গিয়েছিল। সম্মানিত দিনী ভাইরা, আসুন আমরা এই ব্যাপারে আমরা একটু সতর্ক হই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাদ আফলাহা মান আসলামা ওয়া রুযিকু কাফাফা ওয়া কান্নাআহুল্লাহু বিমা আতাহু। রাসূল সাল্লাম বলছেন যে ইসলাম গ্রহণ করলো এবং প্রয়োজন মাফিক রিজিক প্রদান করা হলো, আল্লাহ তাকে যা দিয়েছেন তাতে সে সন্তুষ্ট রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সফল কাম সেই ব্যক্তি যেই ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে, অর্থাৎ ইসলামকে সে মেনে নিয়েছে, অতঃপর রিজিক তাকে পরিমাণ মাফিক দেওয়া হয়েছে এবং তাতে সে সন্তুষ্ট রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন সেই ব্যক্তি হচ্ছে সফল কাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই সমস্ত সফল কাম কামিয়াবি হওয়ার তৌফিক দান করুন, সফল কাম ব্যক্তিদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। আমিন।